আপনারা দেখছেন Haldibari Times.
হলদিবাড়ি উৎসব দু হাজার পঁচিশের অঙ্গ হিসেবে হলদিবাড়ি হাই স্কুল মাঠে চলছে ষোলো দলীয় স্বর্গীয় প্রদীপ সরকার নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। বুধবার চতুর্থ দিনে দুটি খেলা অনুষ্ঠিত হয়। প্রথম খেলায় পরস্পর মুখোমুখি হয় ক্ষুদিরামপল্লী বি টিম বনাম দেশবন্ধু স্পোর্টিং ক্লাব বি টিম। টসে জিতে দেশবন্ধু স্পোর্টিং ক্লাব ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। ক্ষুদিরামপল্লী ব্যাট করতে নেমে বারো ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো পনেরো রান করে। জবাবে দেশবন্ধু স্পোর্টিং ক্লাব ব্যাট করতে নেমে আট ওভার তিন বলে চার উইকেট হারিয়ে একশো কুড়ি রান করে খেলায় জয়ী হয়। দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের সুমন সরকার ব্যাট হাতে তেইশ বলে সাঁইত্রিশ রান করে ও বল হাতে তিন ওভার বল করে এক উইকেট নিয়ে নয় রান দিয়ে খেলার সেরা নির্বাচিত হয়। দ্বিতীয় খেলায় মাঠে পরস্পর মুখোমুখি হয় দেশবন্ধু স্পোর্টিং ক্লাব এ টিম বনাম নিউ ক্রিকেট। টসে জিতে দেশবন্ধু স্পোর্টিং ক্লাব ব্যাট করার সিদ্ধান্ত নেন। ব্যাট করতে নেমে বারো ওভারে দুই উইকেট হারিয়ে দুইশো পনেরো রান করে। জবাবে নিউ ক্রিকেট ব্যাট করতে নেমে বারো ওভারে সাত উইকেট হারিয়ে একশো পঁচাশি রান করতে সমর্থ হয়। দেশবন্ধু স্পোর্টিং ক্লাবের অতনু সাহা ব্যাট হাতে আঠাশ বলে আটাত্তর রান করে ও বল হাতে তিন ওভার বল করে চার উইকেট নিয়ে ছত্রিশ রান দিয়ে খেলায় সেরা নির্বাচিত হয়।